হ্যালো বন্ধুরা, দেখো আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কুমড়ো পাতার ভর্তা। তো এটা হচ্ছে সবাই জানে খেতে, তো ওটা আমি ফার্স্ট টাইম না হলেও মোটামুটি থার্ড টাইম এটা নিয়ে খেলাম। এর আগে কোনো দিন আমার বিয়ে হওয়ার আগে কোনো দিনও খাইনি। বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে খেয়েছি।
তখন মলয় বলে যে ও নিজের দোষের জন্য আজকে সবার কাছে গাল মন্দ খাচ্ছে।
তারপর যখন আমি শিলিগুড়িতে চলে আসলাম তখন থেকে একটু সবার কাছে শোনার পর থেকে হচ্ছে এই ধরনের খাবারের প্রতি ইন্টারেস্টটা বেশি। তো বাট ভালো লাগে খেতে। তো দেখো ছাদের বাগানে হয়েছিল, পাতাগুলো ভেঙে এনে ওগুলোকে ছাড়িয়ে ধুয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কুমড়ো পাতাগুলোকে দিয়ে দিলাম, তার সঙ্গে একটা লঙ্কা দিলাম। তো অ্যাকচুয়ালি আমার সব রান্নাতে দেখবে লঙ্কার পরিমাণটা খুব কম, কারণ কি যে আমরা ঝালটা খুবই কম খাই, মানে আমার ছেলেও খেতে পারে না, ইভেন আমিও ঝাল খেতে পারি না, এই জন্য ঝালের পরিমাণ খুবই কম থাকে। আমার প্রত্যেকটা সবজি একটু মিষ্টি মিষ্টি হয়। তো এটা হচ্ছে ব্যাপার। তারপর দেখো একটু লবণ দিয়ে দিলাম, মানে সামান্য পরিমাণেই লবণটা দিলাম, পরবর্তীতে লাগলে আবার দিয়ে দেবো, কারণ শাক তো হেজে গেলে তখন কম হয়ে গেলে তখন লবণ পোড়া হয়ে যায়। আবার বুঝতেই পারছো পোড়া জিনিসে আমরা আবার লবণ ছিটাই না, একটা ব্যাপার আছে না, কথা আছে না, তো ওই আর কি। তো এটার জন্য হচ্ছে অল্প লবণ দেওয়ার পর দেখো কয়েকটা রসুন দিয়ে দিলাম। এবার রসুন দিয়ে দেওয়ার পর তো এবার ঢাকা দিয়ে দেবো যে শাকটাকে হাজার জন্য। এবার যখন হেজে গিয়ে দেখো একদম পাতলা হয়ে গেছে, তখন সুবিধা একটু ওর থেকে শাক থেকে জলও বেরিয়ে গেছে, ওই জলে জলেই তোমার সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে সেই জিনিসটাকে সেদ্ধ করে নেবো আর কি। তো দেখো আবার ঢাকা ঢাকা দিয়ে রাখলাম, দিয়ে আবার ঢাকা খুলে দেখো দেখাচ্ছি, তখন মোটামুটি সেদ্ধর দিকে হয়ে গেছিলো। এবার একটু ভাজা ভাজা করে নেব, তাহলে এই যে কাঁচার যে গন্ধটা থাকে সে স্মেলটা আসবে না, ওই স্মেলটা না থাকলে ঠিক ভালো লাগে না। তো যাই হোক, এটা দেখো আর একটু ঢাকা ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দেওয়ার পরে দেখো ভাজা ভাজা লাস্টের দিকে আমি আবার রান্না করলে জানো তো খাটাম খুটুম আওয়াজ হয়, একটু খাটাম খুটুম আওয়াজ না করলে না আমার মনে হয় ঠিক ভালো আমি রান্না করতে পারলাম না, বুঝলে। তো এই জন্য আমি একটু ওই খাটাম খুটুম করে আওয়াজটা হয়। তো আমার এদিকে কর্তা মশাই যে হাজব্যান্ড, ও বলে যে তুমি অতিরিক্ত আওয়াজ আওয়াজ করো। তো এবার ব্যাপারটা আমি আওয়াজ না করলে পাড়া প্রতিবেশী জানবে কী করে বলো আমি রান্না করেছি, সবাই তো ভাবে নাকি আমি ইউটিউবই করি দিনভর, তো ওরা জানবে কী করে। তো চলো এবার ওটা একটু ইসে করে বেটে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে, আমার হচ্ছে শিলপাটা বাবা আমি ওটা পারি না, যেটা পারি না সেটা পারি না। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কালো জিরা দিয়ে দেখো এবার পাতাটাকে পুরো পেস্ট করে নিয়েছি একদম সেই, মানে এখনই স্মেলটা উফ, তোমাদেরকে বলছি কিন্তু আমি স্মেল পাচ্ছি ভাবো, মানে তাহলে তোমরাও কিন্তু ফিলটা নিয়ে এসো, তাহলে শুধু দেখতে ভালো লাগে। দেখো অল্প মিষ্টি দিয়ে দিলাম, বললাম না আমার খাবারে প্রত্যেকটা খাবারে একটু মিষ্টি মিষ্টি হয়। তো চলো এটাতে একটু মিষ্টি দিয়ে দিলাম। তো মিষ্টি দিয়ে দেওয়ার পরে মনে হয় দেখো এখন শুধু ঘুরিয়ে যাচ্ছি আমি। এখন ঘুরিয়ে গিয়ে কতটা কি ঘোরানোটা, পাকটা কত সুন্দর হবে এটাও তো একটা জানার ব্যাপার। তো মানে তোমাদেরকে যে বলছি আমারই এখন জিভে জল আসছে যে আরেকবার করে খাই। তো এই খাবারটা আমার খুব ভালো লাগে, সত্যি কথা আমি আগে কোনোদিনও খেতাম না। আর তখনই আমি হলুদ, লবণ, মিষ্টি সব দিয়ে দিয়েছিলাম। তো এখন দেখো নেড়ে চেড়ে এই যে একদম পাকটা ঠিকঠাক, একদম ভাতের সঙ্গে এই যে গ্যাস বন্ধ করে দিলাম। এবার দেখো একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। বাটিটাকে দেখো রেখে মানে এটা হচ্ছে, এটা দিয়ে তোমার পুরো ভাতটা খাওয়া যাবে। আমাকে তো খুব ভালো লাগে, তোমরা কমেন্টে জানিও তোমরা খাও কি না।